হাই Friends, আমি আবার আপনাদের মাঝে ফিরে আসলাম। দেখতে পাচ্ছেন তার চুলটা মোটামুটি লম্বা, কোনো কাটিং নাই। এই চুল আমি ক্লাসিক ভলিউম লেয়ার কাটবো, নিউ volume layer. দেখতে থাকুন, Raise Beauty Care এর সঙ্গে থাকুন। যতবারই আমি চুল কাটি ততবারই আমি চুল ভাগ করে নেই। চার ভাগ, 1 2 3 4, চারটা ভাগ করে নিলাম। চারটা ভাগ, পাঁচটা, ছয়টা, ছয়টা ভাগ মানে 6। প্রথমত আমি আগা কাটবো। কতটুকু কাটবো? এতটুকু। আগা বেশি কাটবো না, পিছনেরটা এই হালকা, যতটুকু কাটা যায় এতটুকু আমি কাটছি, এতটুকু। যেহেতু আগাগুলো লেস বের হয়েছে সেগুলো আমাকে কাটতে হবে। তারপরে এটা রাউন্ড করে কাটবো এভাবে, এই সাইড থেকে এই সাইডে আমি টেনে কাটবো। এখন স্টেপ কাটবো। পিছনের যে ভলিউমের আমি যেটা স্টেপ আছে সেই স্টেপটা আমি শুরু করছি। ফার্স্ট আস্তে আস্তে তুলে তুলে আমি উপরে উপরে তুলবো, তখন এই স্টেপটা উপরে উঠবে। আবার যদি তুলতে চাই এতটুকু আমি তুললাম, এখান থেকে এতটুকু আমি তুললাম, এখান থেকে আবার যখন আমি ফিনিশিং করব এতটুকু কাটা যাবে, কোনো প্রবলেম নাই। এটার সাথে অ্যাডজাস্ট করে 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 আমি উপরে তুলব। এখন আমি লেয়ার সাইডের পিছন থেকে আমি আস্তে আস্তে লেয়ারে টানছি। সামনের লেন্থটা ঠিক রাখতে হবে। সামনে শর্ট এতটুকু রাখবা নাকি ব্যাংস কাটবা নাকি এতটুকু রাখবা বল? এতটুকুই ওকে।
আমি আমার ক্লায়েন্টের কাছ থেকেই আমি জেনেই আমি এটার সাথে আমি অ্যাডজাস্ট করে আমি কাটতে চেষ্টা করি সবসময়, কারণ চুল তোমাদের, আমার না। তোমরা যতটুকু রাখতে চাও এতটুকু আমি কাটবো, আর যতটুকু কীরকম কাটতে চাও সেই অনুসারে আমি কাটবো। আর যদি চুলের যদি কোনো সৌন্দর্য যদি না থাকে, সবার চুল তো সমান থাকে না, তখন সেই চুলগুলাকে আমি সুন্দরভাবে কাটার জন্য সাজেস্ট করে থাকি। এটাই হলো আমার কাজ। লেয়ারের এক সাইড আমি কমপ্লিট করেছি, এই সাইডটা এখনো কাটা নাই, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এই যে ভলিউম, ক্লাসিক ভলিউম লেয়ারের এই আরও ফিনিশিং হয় নাই, আমি আরও ফিনিশিং করব। ওই সাইডে আমি যেরকম কেটেছি এই সাইড থেকেও আমি সেভাবেই কাটবো। কারো যদি শিখার বা দেখার যদি জানার প্রয়োজন মনে করে দেখতে পারেন, শিখতে পারেন। মানুষের শিক্ষার শেষ নাই, আমি এখনো শিখি। আর সামনের লাইনটা সবসময় মনে রাখতে হবে, যখনই ফিনিশিং এর আগে সব কিছু আগে কাটবো, আগে কাটার সময় এই লাস্ট এই যে দেখতে পাচ্ছেন এই সামান্য ত্রুটি আছে, কিন্তু এটার মধ্যে আমাকে এই সাইড থেকে আগে প্রথমত এই সমানটা কেটে নিতে হবে। এই সমানটা কাটার পরে এটাকে এভাবে লেয়ারটা চুক্কা চুক্কা করে দেখানোর মতো এই রাউন্ড করে কাটতে হবে, ভি ভাবে কাটতে হবে। এই সাইড থেকে যেভাবে কেটেছি এই সাইড থেকেও এভাবে আমাকে কাটতে হবে। ছোট বড় আর থাকলো না। যখনই যারই চুল কাটার পরে আমার আঁকা বাঁকা হয়ে থাকলেও চুলগুলা আমি যখনই টানবো কেচি দিয়ে এই চিরুনি দিয়ে, তখন আমার চুল কাটা কখনোই ছোট বড় থাকবে না। এই যে ছোট বড় থাকবে না, এই ছোট বড় হলে স্টেপ স্টেপ হয়ে থাকবে। এখন স্টেপগুলো আমি তুলছি, সাইডের স্টেপ।
ফিনিশিং চলছে, মাথা সবটা কেমন, এটা সেটা ঠিক আছে কিনা এগুলো আমি ফিনিশিং করব। volume layer. Friends, নিশ্চয়ই আপনারা ছিলেন আমার পাশে, আমার চ্যানেলের পাশে। আমি পরিপাটি করে বোনের চুলের কাটিং আমি কমপ্লিট করলাম। নিউ classic volume layer দেখতে পাচ্ছেন আপনারা। আমি ফার্স্ট টু লাস্ট পর্যন্ত চুল কাটা ছিল না, কোনো কাটিং ছিল না, আমি কমপ্লিট করেছি। যদি আপনারা ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। তাহলে আজকে আমি এই পর্যন্ত রাখবো। এর আগে আবার আমি শুনে নেই আমার বোনের কাছ থেকে তার কেমন লেগেছে।
আমার অনেক ভালো লেগেছে।
এই যে শুনতে পাচ্ছেন, thank you, তোমাকে অনেক ধন্যবাদ, তুমি সুন্দর করে আসার জন্য আমার এখানে আবারও আসবা। তাহলে আজকে এই পর্যন্ত, আমাদের ভিউয়ার্সদের কাছ থেকে বাই।
Bye bye.